প্রতিদিন রাত্রি 9টা মানেই হচ্ছে ইউটিউবে Competitive English with Krishnendu Subuddhy YouTube চ্যানেলে আমাদের English Booster এর ক্লাস। যারা বিশেষ করে WBP KP থেকে শুরু করে বিভিন্ন স্টেট এবং সেন্ট্রালের বিভিন্ন পরীক্ষার এক্সাম দিচ্ছ, তাদের কাছে একটা প্র্যাকটিসের আমরা সুযোগ নিয়ে আসছি এই সেশনটার মধ্য দিয়ে। আমাদের টার্গেট কি? আমাদের টার্গেট হচ্ছে তোমরা যাতে ম্যাক্সিমাম নাম্বার করে আসতে পারো এক্সামে। দেখো, অনেক স্টুডেন্টরা বলে যে এই স্যারের কমন, ওই স্যারের কমন। আমরা চাইছি তুমি নিজে কমন পাও, কোয়েশ্চেনটার উপরে তোমার কনফিডেন্স আসুক, তোমার প্রিপারেশনটা এতটা এলিগেন্ট হোক, এতটা ভালো হোক, যেখানে তোমার মনে হয় যে যেমন ধরনেরই প্রশ্ন আসুক আমি করতে পারবো। এই জায়গাটাকে মাথায় রেখে আমরা এই সেশনটাকে নিয়ে যাচ্ছি। তোমাদেরকে যেটা করতে হবে, তোমাদের কিন্তু সেশনটাকে দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত, দরকার হলে খাতায় তুলে নেবে, কারণ আমরা তোমাদেরকে কথা দিয়েছি যে আমাদের এই সেশনটা আপ টু এক্সাম পর্যন্ত চলবে। এবং এটা চলতে গেলে বা এই ধরনের সেশন পেতে গেলে যেটা দরকার, তোমাদেরকে একটু পাশে থাকতে হবে। তোমরা অনেকেই আছো যারা আমাদের ক্লাস দেখো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যারা আমাদের ইউটিউবে ক্লাস দেখছো, আমার অত্যন্ত প্রিয় মানুষেরা, তাদের কাছে অনুরোধ, এটা আবদার বলতে পারো, ভালোবাসার আবদার, যে তোমরা একটু এই ক্লাসগুলোকে শেয়ার করে দাও, কেন তোমাদের পাশে থাকা ছাড়া আমরা কিন্তু কোনো ক্লাসই এগিয়ে নিয়ে যেতে পারবো না। এটা আমি প্রত্যেককে বলতে চাই। তো সেই জায়গা থেকে এটা আমার প্রত্যেকের কাছে অনুরোধ থাকলো যে অবশ্যই চ্যানেলটার পাশে থাকবে, ভিডিওগুলোকে শেয়ার করবে এবং নতুন বন্ধু থেকে থাকো যে এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারোনি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বা যেটা অন নোটিফিকেশন আছে সেটা প্রেস করে দাও, যাতে আমাদের সমস্ত ক্লাস তোমাদের কাছে নোটিফিকেশনে পৌঁছে যায়। তো আমরা শুরু করব আজকের সেশন। দেখো 1 2 3 4 করে আমাদের 100 কোয়েশ্চেন আমরা অলরেডি ক্রস করে ফেলেছি এবং আজকেও কিছু ভালো প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছে। কি কি প্রশ্ন আমাদের জন্য অপেক্ষা করছে আমরা দেখে নেব। দেখো কি রয়েছে, Idiom fit as a fiddle. তোমরা বলবে 121 কেন, এর আগে 120টা প্রশ্ন কোথায় গেল? আমরা প্লেলিস্ট বানিয়ে দিয়েছি, সেখানে দেখে নাও। আমাদের অলরেডি ক্লাস চলছে এবং এই সেশন চলছে, যে জায়গাতে 120টা প্রশ্ন অলরেডি আমরা করে ফেলেছি। আমাদের একটা প্লেলিস্ট বানিয়ে দেওয়া হয়েছে English Booster বলে, সেখানে দেখো প্রতিটা প্রশ্ন তোমরা দেখতে পাবে। ক্লাস প্রত্যেকদিন 10টা করে প্রশ্ন আমরা আলোচনা করছি। Idiom fit as a fiddle means pride, healthy, arrogant, none. দেখো প্রাইড মানে অহংকার, হেলদি মানে সুস্বাস্থ্য, অ্যারোগেন্ট মানে যে উচ্ছৃঙ্খল, নান কোনোটাই নয়। তো এটা রাইট আনসার কি হবে এটা আমরা খুব সহজেই বুঝতে পারছি, এটা নিয়ে ভাবার কোনো জায়গা নেই যেটা রাইট আনসার কি হতে যাচ্ছে। এর রাইট আনসার হবে হেলদি। হ্যাঁ, এটা রাইট আনসার হবে healthy. Healthy, fit as fiddle কথাটার মানে হচ্ছে হেলদি, যে সুস্বাস্থ্য হয় না, ওই অ্যালাইভ এন্ড কিকিং যেটা ছিল, তো এটাই হচ্ছে ফিট অ্যাজ ফিডল। নেক্সট হচ্ছে Mihir's ability to think outside dash always gives our team the upper hand when tackling complex problem. অনেকেই ভাবে, দেখবে ইনোভেটিভ চিন্তা করার ক্ষমতা অনেকের থাকে, ইনোভেটিভ চিন্তা মানে যেটা অন্য কেউ ভাববে না, আমরা হয়তো গতানুগতিকভাবে ভাবছি, কিন্তু এমন একজন আছে যে ইনোভেটিভ কিছু, ক্রিয়েটিভ কিছু থিঙ্কিং আছে, সে একদম নতুন ধরন, নতুন ভাবে ভাবছে, তো সেটা কি হবে? Mihir's ability to think outside dash always gives our team at the upper hand when tackling complex problem. এটা আউটসাইড the box.
এটা মানে আউটসাইড the box হয়। আউটসাইড বক্স মানে হচ্ছে গতানুগতিক চিন্তার বাইরে। হ্যাঁ, এটা বক্স না, রুম, বাউল বা কাভার্ড, এটা হবে রাইট আনসার বক্স। অনেক সময় হয় না নতুন করে ভাব। দেখো আজকে যারা মহান মানুষ, যারা পৃথিবীকে অনেক কিছু দিয়ে গেছে, তারা কিন্তু প্রত্যেকে আউটসাইড the box ভেবেছে, এটা মাথায় রাখতে হবে। নেক্সট চলে আসি। By the time I am reaching the metro station the train had departed. এটা কি হবে? By the time I am reaching the metro station the train had departed. By the time I reaching, এটা হয় না, কেন এইদিকে হ্যাড ডিপার্টেড আছে, I would have reached হতে পারে বা I reached হতে পারে, I am reaching হবে না। আমরা দেখেছি, আমরা কি দেখেছি? আমরা দেখেছি যে যদি এই ধরনের কোনো সিচুয়েশন তৈরি হয় যেখানে একটা দিকে পাস্ট পারফেক্ট, তাহলে আরেকটা দিকে সিম্পল পাস্ট হয়। মনে আছে? তুমি যে কোনো জায়গার মানুষ হও, তুমি যে কোনো জায়গার মানুষ হও, এই প্রশ্নটা তোমাকে ফেস করতেই হয়েছে। তুমি দেখবে গ্রামের দিকে আমাদের মানে জ্যাঠামশাইরা, ঠাকুরদারা এই প্রশ্নটা মাঝে মধ্যে আগে করতেন যে বলো দেখি, ট্রান্সলেশন করো দেখি, ডাক্তার আসিবার পূর্বেই রুগীটি মারা গেল। এই প্রশ্ন তুমি যে কোনো জায়গার মানুষ হও, তোমাকে এটা ফেস করতে হয়েছে। তো আমি এটাই বলতে চাইছি যে হ্যাঁ, এই জায়গাটাকে মাথায় রাখতে হবে, যেখানে আমরা এটা ভাবতে চাইছি যে আমরা সেই জায়গাটাকে বোঝাতে চাইছি বা সেই বিষয়টাকে বোঝাতে চাইছি যেখানে আমরা এই ইয়েটা থাকছে যে একটা দিকে পাস্ট পারফেক্ট থাকলে আরেকটা দিকে সিম্পল পাস্ট হবে। By the time I reaching হবে না, I reaching তো প্রথম কথা I am reaching এটা হয়, I reaching subject plus verb ing কোনোদিন কোনো ফরম্যাট নেই, সেন্টেন্সের কোনো সিনট্যাক্স নেই, তো এই জায়গায় ভুল আছে। তাহলে by the time I reached the metro station the train had, মানে আমি যখন মেট্রো স্টেশনে পৌঁছালাম, আমি যে ট্রেনের জন্য গেছিলাম সেই ট্রেন চলে গেছে। অ্যান্টোনিম অফ এফিমেরাল, দেখো এফিমেরাল মানে হচ্ছে ক্ষণস্থায়ী, ট্রানজিয়েন্ট, হ্যাঁ মিনিং, এর অপোজিট হচ্ছে পার্মানেন্ট, যেটা চিরকালীন। চিরকালীন এফিমেরাল মানে হচ্ছে ক্ষণস্থায়ী, তার অপোজিট হচ্ছে পার্মানেন্ট। চলে আসি next, synonym of voracious. Voracious ওয়ার্ডটার synonym কি হবে? Compensated, quenched, appreciate, greedy. Voracious মানে যে খায়, ভরে নেয়, হয় না ওই যে ভোরাসিয়াস, যে গ্রিডি, যে লোভী। পৃথিবীতে দু ধরনের মানুষ আছে, যারা হচ্ছে বাঁচার জন্য খায় আর একটা খাওয়ার জন্য বাঁচে, হয় না? আমরা আমাদের ইয়েতে দেখেছি, মানে আমরা চমকে যাই, এখন হয়তো সেই মানুষগুলোর সংখ্যা কমে গেছে। আজকে একটা অনুষ্ঠান বাড়িতে রসগোল্লা, যেটা বাঙালির সব থেকে ভালো প্রিয় মিষ্টি, সেই রসগোল্লা 100টা খাচ্ছে, ভাবতে পারছো? 100টা খাচ্ছে রসগোল্লা, 100টা। তো আমি বলছি ভোরাসিয়াস মানে হচ্ছে গ্রিডি। আজকে ওই চিনি বা সুগার মানে হচ্ছে, মানে এর থেকে খারাপ জিনিস আর কিছু নেই। ইংরেজরা আসার আগে গুড়ের ইয়ে ছিল, এখন চিনি হয়ে গেছে। চিনি কিন্তু আমাদের একটা মারক ইয়ে, যেটা ফাইন সুগার, রিফাইন্ড সুগার, এর থেকে খারাপ কিছু হয় না। কারেক্ট স্পেলিং আছে মেশিনারি, প্রতিটাতে দেখো এর প্রবলেম আছে, প্রতিটাতে এর প্রবলেম আছে। মেশিনারি, ডিসপেন্সারি, ডিকশনারি, ডিরেক্টরি, এইটা ঠিক আছে। একটু ভালো করে দেখে নাও, আমি অফ হয়ে গেলাম, তাহলে আরো বিষয়টা ভালোভাবে বোঝা যাবে। দেখো মেশিনারি বানান ভুল আছে, NERY হবে, ডিসপেন্সারি NSARY হবে, ডিকশনারি TIONARY হবে, ডিরেক্টরিটা ঠিক আছে। তাহলে দেখে নিলে ডিরেক্টরিটা ঠিক আছে, হ্যাঁ ডিরেক্টরি ঠিক আছে। চলে আসছি নেক্সট প্রশ্ন কি রয়েছে, Idiom life is wonderful and pleasant. এইটা কোন ইডিয়মটা দিয়ে ইয়ে হবে যে জীবনটা হচ্ছে বিস্ময়কর এবং খুব সুন্দর, হয় না? জীবন কিন্তু আমরা জানি যে গোলাপের বিছানা নয়, life is not a bed of roses, আমরা এটা বলি। I am facing the music, I am changing my tone, life is bowl of cherries, I am up the air. এটা হবে life is bowl of cherry, এটা খুব সহজে বোঝা যাচ্ছে, খুব মানে এটা ব্লান্ট একটা প্রশ্ন, এটা মোটামুটি পড়লেই বোঝা যাচ্ছে বাউল অফ চেরিজ হবে। শিরোনাম ডেইন্টি, ডেইন্টি ওয়ার্ডটার মানে কি? ডেইন্টি মানে হচ্ছে এলিগেন্ট, এলিগেন্ট খুব সুন্দর, elegant, pretty, elegant, stable, stable, এটা স্টেবল হতো, ফাইন, ভালগার না। ডেইন্টি মানে হচ্ছে খুব সুন্দর, এলিগেন্ট, একটা মানে মাধুর্য রয়েছে যার মধ্যে, এটা। চলে আসবো নেক্সট কি প্রশ্ন আছে, Meaning of beat around the bush. A option এতে আছে to talk about something important, to go around the bush, to live around the bush, to avoid talking about what is important. দেখবে অনেকের প্রশ্ন থাকে, জিনিসটা একটু ভালো করে বোঝো, এটা অনেক ক্ষেত্রে হয় যে যখন আমাদের এই রকমের সিচুয়েশন তৈরি হয় যেখানে আমরা কিন্তু এটা করতে পারি না, যে কি করতে পারি না, আমরা সাপোজ অরিজিনাল বিষয়টা জানি না, অনেক সময় দেখবে আন্দাজে অনেক প্রশ্নের উত্তর দিতে হয় বা ঢিল মারতে হয়, সেই সময় ঘটনাটা ঘটে। আমাকে বলেছে ব্রাজিলের জলবায়ু সম্পর্কে লিখুন, ছোট সময় সেই জিওগ্রাফিতে পড়তো, তো আমি তো আমার নিজেরই জলবায়ু জানি না, তো আমি ব্রাজিলের জলবায়ু কি লিখবো? তখন আমি যাই হোক মানে ভালো, অনেক সময় বৃষ্টি, অনেক সময় গরম, অনেক সময় ঠান্ডা, মানে কি না লিখেছি, অ্যাকচুয়াল কোনটা আনসার আমি লিখতে পারিনি। আমি তোমাদেরকে বলছিলাম যে প্রশ্ন এসেছে শান্তিনিকেতন কি, এটা মজার জোকস, একটু শুনে নাও, শান্তিনিকেতন কি। তো এটা 2 নম্বরের প্রশ্ন বা 1 নম্বরের প্রশ্ন, তো বাচ্চাটি লিখেছে, সে তো জানে না শান্তিনিকেতন কি। এরপরে সে পাতার পর পাতা লিখছে রবীন্দ্রনাথ ঠাকুর সে বিশাল ব্যাপার, তার সেই লেভেলের ইয়ে, তো সে মানে হেন কোনো রবীন্দ্রনাথ নিয়ে যত রকমের আগডুম বাগডুম লিখেছে, কিন্তু শান্তিনিকেতন কি লেখেনি। এরপরে যে টিচার খাতা দেখছে সে তো এমনিও শান্তিনিকেতন খুঁজছে, পুরো কোয়েশ্চেনে এত বড় প্রশ্ন লিখেছে, সে খুঁজছে। 6 পাতা 7 পাতা লেখার পরে শেষে লিখেছে শান্তিনিকেতন রবি ঠাকুরের ছোট মেয়ের নাম। ভাবো যে টিচার খাতা দিচ্ছে তার কি লেভেলের রাগটা লাগবে যে ভাই তুই তো লিখলি, সেই মাথায় আমার ডাং মারলি, তো তুই প্রথমেই লিখতে পারতি শান্তিনিকেতন রবি ঠাকুরের ছোট মেয়ের নাম, তাহলে আমি ওখানেই কেটে দিতাম। সেটা আমাকে শান্তিনিকেতন খুঁজে নিয়ে এলো 7 পাতা, 7 পাতা পড়তে হয়েছে শান্তিনিকেতনে, কারণ এখন নাম্বার দিতে হবে, কি লিখেছে যদি একটুকু কিছু লেখে। তো আমি সেটাই বলতে চাইছি, মানে হচ্ছে দেবে এটা আরেকটা সহজ পদ্ধতি বোঝার।
ওই বাড়িতে পাশে দেখবে একটা সাপ বেরিয়েছে, তো সাপটাকে মারতে পারা যায়নি, এই বিষধর সাপ, তো মারতে গেছি তো মারতে পারিনি, একটা ঝোপে ঢুকে গেছে সাপটা। তখন দেখবে বাঙালি কিভাবে আসে, দেখবে একটা লাঠি নিয়ে ওই ঝোপটাতে বাড়াটেক এমনি ভাবে মেরে দেয়, দিয়ে এই সান্ত্বনা নিয়ে বাড়ি আসে যে ঠিক ওর মাথায় পড়েছে, সাপটা মরে গেছে। এইটা beat around the bush. Actual জায়গায় তুমি মানে hit the nail on its head করতে পারছো না, তুমি একদম ইয়েতে মারতে পারছো না, তুমি বিট অ্যারাউন্ড the বাস করে একটা ইয়ে করছো। হ্যাঁ, বিট অ্যারাউন্ড the Bush মানে হচ্ছে to avoid talking about what is important, main topic না বলে উলট পালট তেপালট কথা বলা, এটা হচ্ছে to avoid talking about what is important. হ্যাঁ, এটা রাইট আনসার। নেক্সট হচ্ছে my son will carry out my business in my absence. Carry for, carry on, carry in, carry out. এটা ক্যারি অন মানে চালিয়ে নিয়ে যাওয়া। আমার অ্যাবসেন্স, আমি যখন থাকবো না, আমার সন্তান বিজনেসটা চালিয়ে নিয়ে যাবে। তো এটা ক্যারি অন, এটা খুব সহজেই বুঝতে পারছি। তাহলে দেখো আজকে আমরা খুব ভালো কয়েকটা প্রশ্ন আলোচনা করলাম। ক্লাসগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের এই ছোট্ট কমেন্ট আমাদেরকে অনেকটা অনুপ্রেরণা দেয়। বারবার বলি, প্রত্যেক দিন বলি, আজও বলছি, অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই জানাবে কেমন লাগছে। দেখা হচ্ছে পরের দিন, ততক্ষণ আমরা বিদায় নিলাম। আবার নতুন সেশন নিয়ে তোমাদের সামনে হাজির হবো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চ্যানেলটা, আমাদের ক্লাসগুলো দেখতে থাকো।